বন্ধুরা দেখতে পাচ্ছেন বাইকের কিন্তু ছড়াছড়, প্রচুর পরিমাণে নতুন বাইক রয়েছে N160, N250। Eid তো এখনও শুরু হয়নি, তাই বলে কি অফার থাকবে না? তা তো হতে পারে না। বাজাজ ফেয়ারে কিন্তু যদি এসে বলেন যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, নতুন বাইকেও অফার থাকবে। তবে সেটা শোরুমে এসে বলতে হবে যে কবির ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তবে আমার নাম বলতে হবে, এটা বাধ্যতামূলক নয়। ওকে, চলে এসেছি ঢাকা মিরপুর 2 নম্বর 60 ফিট রোডে অবস্থিত বাজাজ ফেয়ার। এটা হচ্ছে বাজাজ মোটরসাইকেলের একটি অফিসিয়াল অথরাইজড শোরুম। মিরপুর 60 ফিটে ছাপড়া মসজিদ রয়েছে, ছাপড়া মসজিদের ঠিক অপোজিট পাশে আসলেই কিন্তু এই শোরুমটি আপনাদের চোখে পড়বে। আজকের ভিডিওতে মূলত যে বাইকগুলো রয়েছে N160, N250, এছাড়াও ডিসকভার বাইক রয়েছে, প্লাটিনা রয়েছে, সবগুলো বাইকের আপডেট প্রাইস অ্যান্ড অফার কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো বেশি কথা বলবো না, আমরা কিন্তু অল্প সময়ের মধ্যেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব এবং প্রত্যেকটা বাইকের আপডেট দিয়ে শোরুমের পক্ষ থেকে সহযোগিতা করবে রাকিব ভাই। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আরো ভালো লাগতেছে, আপনাকে একটু খুশি খুশি মনে হচ্ছে।
খুশি তো থাকবোই, কারণ আমাদের N160 plus 250 আমাদের স্টক ছিল না, দেখতেই পাচ্ছেন অলরেডি আমাদের স্টক চলে আসছে। আর এখন হচ্ছে রেডি স্টক আছে, বুকিং ছাড়াই নিতে পারবেন।
স্টক চলে আসছে,
আমাদের যা বুকিং ছিল অলরেডি সব ক্লোজ, সব দেওয়া হয়ে গেছে। এখন আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। আর আমার কাছে দেখতেই পাচ্ছেন পর্যাপ্ত স্টক আছে।
মানে এখন আর প্রি বুকিং করতে হবে না, দর্শক আসবে, পছন্দ করবে, জাস্ট নিয়ে যাবে।
না না না, এখন ফ্রি বুকিং, হ্যাঁ হ্যাঁ আসবে আর নিয়ে যাবে, কারণ এখন ফ্রি বুক যা ছিল তা আমার সবগুলোই শেষ, ডেলিভারি হয়ে গেছে, ডেলিভারি ডান।
আচ্ছা
আর আমার শুধু এই গাড়িগুলো না, আমার নিচে গাড়ি আছে, আমার গোডাউনে বাইক আছে, পর্যাপ্ত বাইক আছে। আপনি এসে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। আমাদের 250ও দেখতে পাচ্ছেন, 250ও চলে আসছে, প্লাস হচ্ছে N160-এরটাও চলে আসছে, মানে দুইটা ভেরিয়েন্টই আছে N160-এর।
ওকে, তো রাকিব ভাই আমরা হচ্ছে 250 দিয়ে শুরু করে দিই।
হ্যাঁ, প্রথমে আমি 250-র সামনে আছি, 250 দিয়ে শুরু করি। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের হায়ার সিসির প্রথম বাইক, যেটা হচ্ছে N250। আর এটা হচ্ছে এখন একদম নতুন রূপে এসেছে। যেমন আমাদের আগে চাকাটা চিকন ছিল, সামনে ছিল 100, পিছনে ছিল 130। আর নতুন এই N250-র চাকা হচ্ছে পিছনে 140, সামনে হচ্ছে 110। বলতে গেলে আমাদের সবচেয়ে মোটা চাকার গাড়ি হচ্ছে N250।
N250 right.
হ্যাঁ, প্লাস হচ্ছে এটাতে যদি বলেন স্পেসিফিকেশন, এটা হচ্ছে double disc, dual channel ABS, FI oil cool ইঞ্জিনের একটি গাড়ি। প্লাস হচ্ছে এটা স্লিপার ক্লাচ ব্যবহার করা হয়েছে, ফুল ডিজিটাল মিটার। প্লাস হচ্ছে এটাতে তিনটা মোড দেওয়া আছে, rain mode, road mode, off road. Plus এটাতে হচ্ছে আপনার ট্র্যাকশন কন্ট্রোল আছে, চার্জিং পড দেওয়া আছে, আপনার চাইলে ফোনটা চার্জ দিতে পারবেন। যারা লং ট্যুরে যান তারা এটাকে অবশ্যই কাজে লাগবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্টটা দিবে হচ্ছে লং ট্যুরের ক্ষেত্রে।
লং ট্যুরে গেলে মোবাইলটা চার্জ দিয়ে নেওয়া যাবে।
হ্যাঁ, আর এটা টাঙ্কির ক্যাপাসিটি হচ্ছে 14 লিটার, 14 লিটার হচ্ছে টাঙ্কির ক্যাপাসিটি। বলতে গেলে বিশাল একটা বড় টাঙ্কি দেওয়া আছে। আর এটার যদি প্রাইসটা বলে দিতে, প্রাইস হচ্ছে 3,60,000 টাকা। বলতে গেলে সবচাইতে কম দামে পাচ্ছেন হচ্ছে 250 শুধু বাজাজেই, মানে 3,60,000 টাকায় 250 পেয়ে যাচ্ছেন, প্লাস এত এত ফিচারে। এটা যদি টর্ক বলেন 21.5, প্লাস হচ্ছে ম্যাক্স পাওয়ার 24.5, শক্তিশালী একটা গাড়ি।
শক্তিশালী ইঞ্জিন ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, আর যে লাইটটা দেওয়া আছে এটা হচ্ছে প্রজেকশন এলইডি। বাংলাদেশের সবচেয়ে বেশি আলো সম্পন্ন গাড়ি হচ্ছে n250 এই বাইকটিতে।
কম্বো প্যাকেজ।
কম্বো আপনি সবই পেয়ে যাচ্ছেন একটি গাড়িতে।
আচ্ছা, তো রাকিব ভাই প্রাইস তো বলে দিলেন, আর যা বলছিলাম যে কবির ভাইয়ের কথা যদি কেউ এসে বলে,
হ্যাঁ, 3,60,000 টাকা। সেটা হচ্ছে যদি বলেন এটাতে কোনো অফার বা ডিসকাউন্ট কিছু নাই, তারপরেও যদি আপনার ভিউয়ার্সরা যদি আসে, এই ভিডিও দেখে যদি কেউ আসে, তাদের জন্য একটা আকর্ষণীয় ক্যাশব্যাক বা গিফট আইটেম তো থাকবেই।
অনেক ধন্যবাদ ভাইয়া। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে চলে যাচ্ছে আমাদের বাংলাদেশের সবচেয়ে বেশি টপ সেলিং গাড়ি N160 সিসিতে, যেটা হ্যাঁ 160-এর ভিতরে সবচেয়ে বেশি যে বাইকটি চলতেছে সেটা হচ্ছে আমাদের N160 সিসির, যেটা ইউএসডি নতুন যে ভেরিয়েন্ট আসছে এটা।
বিশেষ করে 160-এর মধ্যে।
এটার আমাদের কাছে যদি বলেন একটি কালারই এখন আসছে, ব্ল্যাক কালার। আর এটাতে যদি বলি আগেরটা চাইতে যেমন দেখতেই পাচ্ছেন ইউএসডি সাসপেনশন, প্লাস হচ্ছে ইন্ডিকেটরগুলো ছিল হ্যালোজেন, এখন করা হয়েছে এলইডি, প্লাস হচ্ছে এটাতে তিনটা মোড দেওয়া আছে সেম টু 250-র মতোই। এটাতে আপনার rain mode, road mode, off road তিনটা মোডে গাড়িটা চালাইতে পারবেন। আর এটাও সেম টু কিন্তু ডাবল ডিস্ক প্লাস হচ্ছে ডুয়েল চ্যানেল এবিএস এই বাইকটি। মানে বলতে গেলে বাজাজ ব্রেকিং সিস্টেমে কোনো প্রকার ছাড় দেয় না। ব্রেকিং সিস্টেমে যদি বলেন একদম ডুয়েল চ্যানেল এবিএস হতে ব্রেকিংটা অন্য লেভেলের থেকে যায়। সবচেয়ে ভালো ব্রেকিং পাচ্ছেন হচ্ছে এন সিরিজে। আর এটার বর্তমান দাম হচ্ছে 2,81,000 টাকা।
দর্শক, এই বাইকটি যদি পারচেস করেন, এসে আমার নামটা ইন্ডিকেট করবেন ইনশাল্লাহ। যদিও এখন কিন্তু কোনো অফার নেই কোম্পানির পক্ষ থেকে, আপনাদেরকে কিন্তু সম্মানমূলক একটা সম্মানই করা হবে। ওকে, তো রাকিব ভাই এর পরে কোনটা দেখাচ্ছেন?
জি। এরপরে চলে যাবো আমি পালসার সিরিজে, যেটা বাংলাদেশে আমাদের সবচেয়ে জনপ্রিয় প্লাস হচ্ছে সবচেয়ে বেশি সেল হয় Pulsar double disc single channel ABS যে বাইকটি, এই যে এটি দুই দেখতেই পাচ্ছেন, পাশাপাশি আমি দুইটি কালার রাখা আছে শুধু আপনি দেখার জন্য।
ও, এখন আবার এই যে ব্লু কালারটা চলে আসছে ভাই।
হ্যাঁ, ব্লু কালার প্লাস হচ্ছে ব্ল্যাক রেড কালার, দুইটি কালারই আমাদের কাছে আছে, যে যে কালার পছন্দ করে। যেমন ব্লু কালার আপনি অনেক শোরুমে পাবেন না, কারণ ব্লু কালারটা এখন আপাতত কোনো শোরুমে নেই।
ব্লু কালারটা তো অনেকে চায় ভাই, অনেকেই চায়।
হ্যাঁ, ধরেন আনকমন কালার তো। আর যদি এটার কথা বলি, এটাতে বাজাজ বিশাল একটা বড় অফার দিয়েছে, যেমনটা হচ্ছে এটার বর্তমান দাম হচ্ছে 2,35,100 টাকা, এটাতে পেয়ে যাবেন 8,100 টাকা ক্যাশব্যাক, 2,27,000 টাকা পেয়ে যাচ্ছেন Pulsar double disc single channel ABS, 8,100 টাকা, রাইট।
8,000 টাকার ডিসকাউন্ট। ওকে,
সিঙ্গেল ডিস্ক নন এবিএস যেটা, হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্গেল ডিস্ক, এটা কথা বলেই ফেলি, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক যেটা নন এবিএস, এটার বর্তমান দাম হচ্ছে 1,99,750 টাকা।
এটা সিঙ্গেল ডিস্ক।
আর এই গাড়ি তো আকর্ষণীয় ক্যাশব্যাক আছে, সেটা হচ্ছে আপনার ভিউয়ার্সরা সরাসরি শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে।
ওকে, ঠিক আছে। এরপর
এটা হচ্ছে single disc single channel ABS, এটা বলতে গেলে সবচেয়ে বেশি সেল হচ্ছে। এটার দাম হচ্ছে 2,14,500 টাকা, এটাতে পেয়ে যাবেন 4,500 টাকা ক্যাশ ডিসকাউন্ট, 2,10,000 টাকা। আর হতাশ হওয়ার কিছু নেই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক কিন্তু থাকবে, 2,10,000-এর উপরও ক্যাশব্যাক থাকবে।
ভাই এই পাশে দেখতে পাচ্ছি NS 125 মনে হয়,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের NS 125 CC, যেটা হচ্ছে আমাদের যদি বলেন সবচেয়ে স্টাইলিশ লুকের গাড়ি হচ্ছে এটা। এটার দুইটি কালার আছে, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গ্রে কালার, অনেক সুন্দর একটা কালার, প্লাস আরেকটা কালার আছে রেড কালার, দুইটি কালারই বাজাজ ফেয়ারে আছে।
গ্রে কালার।
আর এই বাইকটির বর্তমান দাম হচ্ছে 1,79,750 টাকা। আর এটা তো অফার তো থাকবেই, এটা সব গাড়িতেই আছে।
আচ্ছা,
আকর্ষণীয় একটা ক্যাশব্যাক আছে, সেটা হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করতে হবে।
সরাসরি শোরুম ভিজিট করতে হবে।
জি, এখন আমি চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি ডিসকভার সিরিজের। ডিসকভার মধ্যে দুইটা ভেরিয়েন্টের হয়, একটি হচ্ছে 110 আর একটি হচ্ছে 125 সিসি।
আচ্ছা,
দুইটি গাড়ি হচ্ছে তিনটি করে কালার হয়, তিনটি কালারই আমাদের কাছে আছে। দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফুল রেড কালার, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক ব্লু কালার।
হ্যাঁ,
তিনটি কালারই বাজাজ ফেয়ারে পেয়ে যাবেন, যার যে কালার পছন্দ নিতে পারবেন। আমি একটু দামটা বলে দিচ্ছি। 110 সিসির দাম হচ্ছে 1,54,000 টাকা, আর 125 সিসির দাম হচ্ছে 1,60,500 টাকা। বলতে গেলে 125 সিসিটাই নেওয়াটাই বেস্ট ডিল হবে, কারণ 125 সিসির মাত্র 6,000 টাকা হচ্ছে ব্যবধান।
6,000 টাকা ব্যবধান, সেক্ষেত্রে 125 নেওয়াটাই আমার কাছে মনে হয় যে বুদ্ধিমানের কাজ হবে।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এছাড়াও দর্শক যে প্রাইসটা আছে, আসেন ইনশাল্লাহ আপনাদেরকে কিন্তু সম্মানী করা হবে।
হ্যাঁ, ডিসকভার 110 এবং 125-এর সাথে একটা ক্যাশ ডিসকাউন্ট আছে, প্লাস হচ্ছে গিফট আইটেমও আছে। আপনি সরাসরি শোরুম ভিজিট করবেন, আপনি ক্যাশ প্লাস গিফট দুইটিই বুঝে নেবেন।
ওকে, ঠিক আছে। এরপরে মনে হয় প্লাটিনা আছে বাকি।
এরপরে আমাদের আরেকটি গাড়ি আছে প্লাটিনা, এটা হচ্ছে প্লাটিনা 100 সিসির বাইক, যেটাকে মাইলেজ কিং বলা হয়। প্লাটিনা 100 সিসি, এটার যদি বলেন দুইটি কালার আমাদের কাছে আছে, এটা হচ্ছে রেড কালার, আরেকটি কালার আছে ব্ল্যাক।
ভাই, এটা কি সিবিএস আছে নাকি?
জি জি, সিবিএস, এন্টি স্কিড সবই দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা টিউবলেস চাকা।
মানে হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম হচ্ছে বর্তমানে 1,34,350 টাকা।
টিউবলেস চাকা
আর এই বাইকটার সাথেও কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক তো থাকবেই।
থাকবে। ওকে, তো রাকিব ভাই, আমরা মনে হয় সবগুলো বাইকের ইনফরমেশন দিয়ে ফেলেছি।
জি
এখন হচ্ছে দর্শকরা কিভাবে আপনাদের শোরুমে একদম সহজ করে আসবে একটু বলে দেন।
জি, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে 35/A উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর 2, 60 ফিট রোড, সাপড়ার মধ্যে ঠিক বিপরীতে হচ্ছে বাজাজ ফেয়ারের শোরুম। তারপরে যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের বাজাজের প্রত্যেকটা বাইকের সাথে কিন্তু আছে 5 বছর 50,000 কিলো পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টি, যেটা হচ্ছে আপনি যে বাইকে নেন, প্লাটিনা N250 বা N160, Pulsar, আমাদের প্রত্যেকটা বাইকের সাথে আছে হচ্ছে যদি আপনি কিলোমিটারের কথা বলেন 50,000 কিলো পর্যন্ত হচ্ছে ওয়ারেন্টি পাচ্ছেন, অথবা দিন হচ্ছে 5 বছর, আর 1 বছর ফ্রি সার্ভিস পাচ্ছেন। আর আমাদের বাজাজ ফেয়ার হচ্ছে 3A centre, এখানে সেল সার্ভিস পার্ট সব পেয়ে যাবেন এক ভবনে। আর আমাদের আরেকটা অফার আছে, এক্সচেঞ্জ অফার। আপনি চাইলে আপনার পুরাতন বাইকটি দিয়ে নতুন বাইক নেওয়ার সুযোগ আছে, কিন্তু আপনার পুরাতন বাইকটি হতে হবে ঢাকা মেট্রো নাম্বার।
দর্শক, এই ছিল আজকের ভিডিও। আরও যদি কিছু জানার থাকে অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত সপ্তাহে 7 দিন এই শোরুমটা খোলা আছে। এছাড়াও কিন্তু আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারেন, প্রত্যেকটা কমেন্টসে রিপ্লাই করবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।